আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার আজকের এই ভিডিওটা হবে যারা মালয়েশিয়াতে আমরা উচ্চশিক্ষা নিতে চাই বা মালয়েশিয়াতে অ্যাপ্লাই করব তাদের জন্য একটি সতর্কতামূলক বাণী। এই ভিডিওতে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমি যেই সব জিনিস শেয়ার করব দয়া করে এগুলো মেনে চলার ট্রাই করবেন যারা মালয়েশিয়াতে আসতে চান। তো কিছুদিন ধরে দেখা যাচ্ছে মালয়েশিয়াতে যারা অ্যাপ্লাই করতেছেন তারা অনেকেই টিউশন ফি এর বাইরেও অনেক টাকা বেশি দিচ্ছেন। আমরা যে এক্সচেঞ্জের রেটটা নেই সেই রেটটাতেও অনেক বেশি ডিফারেন্ট কিন্তু থাকে। যারা অ্যাপ্লাই করবেন আশা করি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাইলে মালয়েশিয়াতে অ্যাপ্লাই করার জন্য আপনাকে কি কি পদক্ষেপ নিতে হবে এবং কিভাবে এই ধরনের ফ্রড স্ক্যামের শিকার থেকে আপনি বেঁচে যাবেন সে সম্পর্কে একটা সুন্দর ধারণা পাবেন ইনশাআল্লাহ। তো প্রথমেই আমি যে জিনিসটা বলবো সেটা হচ্ছে, অনেকেই আমরা জানি না যে আমি যেই ইউনিভার্সিটিতে যেই সাবজেক্টে অ্যাপ্লাই করতেছি এইখানে আসলে ইএমজিএস পেমেন্ট কত এবং টিউশন ফিস কত। যেহেতু প্রথমবারই ম্যাক্সিমাম স্টুডেন্ট অ্যাপ্লাই করতেছে মালয়েশিয়াতে, এইটা আসলে না জানারই কথা। তো এখন আপনি কিভাবে বুঝবেন যে এক্স্যাক্টলি আপনার টিউশন ফিস কত বা আপনার ইএমজিএস পেমেন্টটা কত? এইটা বোঝার জন্য ইজিয়েস্ট ওয়ে হচ্ছে সরাসরি ইউনিভার্সিটিতে কন্ট্যাক্ট করা। ম্যাক্সিমাম ইউনিভার্সিটি যে অফার লেটারটা দেয় সেটার মধ্যেই কিন্তু ইএমজিএস পেমেন্টটা কত দিতে হবে এবং মালয়েশিয়াতে আসার আগে অর্থাৎ ভিসার পরে তাকে টিউশন ফি, রেজিস্ট্রেশন সহ ইন টোটাল কত টাকা দিতে হবে এটা কিন্তু এই অফার লেটারেই দেওয়া থাকে। এরপরও যদি কারো সন্দেহ থাকে আমরা বিনীত অনুরোধ করব আপনাদের কাছে, আপনারা সরাসরি ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করেন, ইউনিভার্সিটিকে মেইল করেন, আপনার অফার লেটারে যেই পেমেন্ট দেওয়া আছে সেটাই সঠিক পেমেন্ট কিনা সেটা নিশ্চিত হয়ে নিন। এই কাজের পরে আপনার যখন ইএমজিএস পেমেন্ট দিবেন, আপনাদের প্রথম কাজই হচ্ছে ইএমজিএস পেমেন্টটা সরাসরি ইউনিভার্সিটি অ্যাকাউন্টে দেওয়া। এখন ইউনিভার্সিটি অ্যাকাউন্ট কোথায় পাবেন? ইউনিভার্সিটি অ্যাকাউন্ট অবশ্যই আপনার অফার লেটারের মধ্যে উল্লেখ থাকবে। যদি কোনো ক্ষেত্রে আপনার অফার লেটারে ইউনিভার্সিটি অ্যাকাউন্ট উল্লেখ না থাকে, ইউনিভার্সিটিকে মেইল করে অ্যাকাউন্ট নাম্বার নিয়ে সেইখানে পেমেন্ট করা সব থেকে বেশি ভালো। যদি কেউ আপনার রিলেটিভ বা কোনো বন্ধু বান্ধব বা শুভাকাঙ্ক্ষী দ্বারা মালয়েশিয়া থেকে এই টিউশন ফিসটি বা হচ্ছে ইএমজিএস পেমেন্টটি ইউনিভার্সিটিতে না দিতে পারেন এবং এজেন্টের দ্বারাই টিউশন ফিস ইএমজিএস পেমেন্ট দিতে হয়, সেক্ষেত্রে এজেন্টকে টাকা দেওয়ার পর অবশ্যই তার কাছ থেকে কোনো না কোনো ক্যাশ মেমো নিয়ে রাখবে। অর্থাৎ এজেন্ট যখন ইউনিভার্সিটি ব্যাংক অ্যাকাউন্টে রিঙ্গিত পেমেন্ট করবে তখন অবশ্যই তাকে বলবেন সে যেন একটি ব্যাংক স্লিপ আপনাকে প্রদান করে এবং এই ব্যাংক স্লিপটি অবশ্যই ইমেলের মাধ্যমে ইউনিভার্সিটি থেকে আপনি কনফার্ম হয়ে নেবেন আসলেও আপনার পেমেন্টটা ইউনিভার্সিটিতে হয়েছে। অনেক প্রবলেম এইটা নিয়ে হচ্ছে, টিউশন ফিস পেমেন্ট করার পরে অনেক এজেন্টই এটা সরাসরি ইউনিভার্সিটিতে পেমেন্ট করে না। এখন ভালো বা খারাপ এইটা অনলাইনে ওইভাবে বোঝার যেহেতু কোনো মাপকাঠি নাই, তো আমরা সবাইকে রিকোয়েস্ট করব আপনারা এই কিছু স্টেপ আপনারা ফলো করবেন। আপনারা ইউনিভার্সিটির সাথে সবসময় যোগাযোগ করবেন। ইউনিভার্সিটির মেইল আপনারা গুগলে সার্চ করলে ইজিলি যে কোনো ইউনিভার্সিটি মেইল কালেক্ট করতে পারবেন, তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কালেক্ট করতে পারবেন। এগুলো দিয়ে সরাসরি ইউনিভার্সিটির সাথে ফুল টাইম যতদিন পর্যন্ত আপনাদের প্রসেসিং চলবে এবং মালয়েশিয়া না আসবেন ততদিন পর্যন্ত একটা কমিউনিকেশন বজায় রাখবেন এবং এই যে পেমেন্টগুলো আপনি দিচ্ছেন এবং সেই পেমেন্টটা ইউনিভার্সিটিতে আদৌ হয়েছে কিনা সেই সম্পর্কে ইউনিভার্সিটিকে অবগত করে তাদের কাছ থেকে একটা কনফার্মেশন নেবেন। যদি সরাসরি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করা যায় তাহলে সবচাইতে ভালো, যদি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট না করা যায় এজেন্টের মাধ্যমেই করতে হয়। এটা কনফার্মেশন নেওয়া অতি জরুরি যে আপনি যে পেমেন্টটা এজেন্টকে দিয়েছেন সেটা ইউনিভার্সিটি পর্যন্ত পৌঁছেছে কিনা। সো যারা আসবেন তারা এইসব জিনিসে অবশ্যই খেয়াল রাখবেন। এবং আরেকটা জিনিস আমি বলতে চাই, আপনার ইন টোটাল মালয়েশিয়া আসা অবধি যেই পেমেন্টগুলো লাগবে সেটা হচ্ছে ইএমজিএস পেমেন্ট এবং ইএমজিএস পেমেন্টের পরে টিউশন ফিস, রেজিস্ট্রেশন বা সিকিউরিটি বন্ড কিছু থাকতে পারে। এই সম্পর্কে সব ডিটেলস আপনার অফার লেটারে দেওয়া থাকবে। অফার লেটারে দেওয়া যে টাকা এর বাইরে কখনোই কোনো ধরনের পেমেন্ট দিবেন না এবং অফার লেটারে যেই অ্যামাউন্ট দেওয়া আছে সেটা নিয়েও যদি আপনার কনফিউশন থাকে তাহলেও সরাসরি ইউনিভার্সিটিতে যোগাযোগ করবেন। অর্থাৎ প্রথমে শুধুমাত্র ইএমজিএস পেমেন্টটাই দিবেন আনটিল আপনার ভিসা হাতে পান। যতদিন পর্যন্ত ভিসা না পাবেন কেউ ইউনিভার্সিটিতে টাকা পয়সা দিবেন না। আপনার ভিসা পাওয়ার পরে ইউনিভার্সিটিতে পেমেন্টটা করবেন এবং ইউনিভার্সিটি থেকে কনফার্ম হয়ে নেবেন আপনার সব পেমেন্ট ক্লিয়ার। এর বাইরে কোনো ধরনের পেমেন্ট কিন্তু মালয়েশিয়াতে হয় না। মেডিকেলের জন্য যে চার্জ সেইটাও আপনার ইএমজিএস পেমেন্টের মধ্যেই থাকবে। আপনার এয়ারপোর্ট ক্লিয়ারেন্স নিয়ে যে একটা কথা আসে যে এয়ারপোর্ট ক্লিয়ারেন্স কি কোনো পেপার দেয়, এয়ারপোর্ট ক্লিয়ারেন্স কিন্তু কোনো পেপার না বা আপনাকে কোনো কিছু দেওয়া হবে না। ইউনিভার্সিটি সরাসরি ইমিগ্রেশনকে কনফার্ম করবে যে আপনি এই ফ্লাইটে আসতেছেন, এর বাইরে আপনি কোনো পেপারস পাবেন না বা এইটা নেওয়ার জন্য কোনো ধরনের টাকা পয়সা আপনাকে দিতে হবে না। এই বিষয়গুলো যারাই মালয়েশিয়াতে আসবেন অবশ্যই এবং অবশ্যই মনে রাখবেন, টাকা পয়সা যদি এজেন্টের মাধ্যমেই দিতে হয় বা এজেন্সির মাধ্যমেই দিতে হয় তাহলে সেটা যেন আমরা কনফার্ম হয়ে নিতে পারি, ইউনিভার্সিটির সাথে আমাদের যেন কমিউনিকেশন থাকে, আমার টাকা কখন যাচ্ছে, কত টাকা আমার ডিউ থাকবে, কত টাকা আমার এখন দিতে হবে, এটার মধ্যে কি কি পেমেন্ট থাকবে সেই সম্পর্কে কনফিউশনে না থেকে সরাসরি আমরা ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করব। ইউনিভার্সিটির সাথে সর্বদা একটা কমিউনিকেশন আমাদের রাখতে হবে। এর বাইরে কোনো ধরনের পেমেন্ট আমরা দিব না, শুধুমাত্র ই ভিসা ফি ম্যাক্সিমাম চার থেকে ছয় হাজারের মধ্যে যে যেরকম ইচ্ছা নিতে পারে, পাঁচ হাজার ছয় হাজার একটা মোটামুটি কমফোর্টেবল বলা যায়। এর বাইরে শুধুমাত্র ইএমজিএস পেমেন্ট এবং ইউনিভার্সিটি টিউশন ফি, অফার লেটারের বাইরে কোনো ধরনের টাকা পয়সা হয় না। এবং যদি আপনার কাছে কোনোভাবে মনে হয় যে আপনার অফার লেটার টেম্পারিং করা হয়েছে, অর্থাৎ আপনার অফার লেটারে কোনো কিছু হয়তো চেঞ্জ আসতে পারে, তাহলে অবশ্যই আপনার ইউনিভার্সিটিকে অবগত করুন। তো আজকের জন্য এই পর্যন্তই। যারা অ্যাপ্লাই করবেন আপনাদের জন্য অনেক অনেক দোয়া থাকবে আমার পক্ষ থেকে। যারাই মালয়েশিয়া আসবেন একটু জেনে বুঝে দেখে আসবেন, যেহেতু এটা অনলাইন বেসড, আমরা অনলাইনেই সবাই হচ্ছে বিজনেসটা চলছে, অনেকেরই অফিস আছে আবার অনেকের অফিস নেই, কিন্তু তারা ভালোভাবেও কাজ করছে। তাই যারাই আসবেন তারা প্রপারলি চিন্তা করে দেখে বুঝে তারপর আপনার ফাইলটা দিবেন এবং ইউনিভার্সিটির সাথে সবসময় যোগাযোগ রাখবেন, আপনার টাকা পয়সা ইউনিভার্সিটিতে সবকিছু ক্লিয়ার হচ্ছে কিনা, আপনার কাজ আগাচ্ছে কিনা, এসব দিকে একটু খেয়াল রেখে তারপর অ্যাপ্লাই করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।